আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন শিখা অনির্বাণ TV YouTube channel. এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন
12ই ফেব্রুয়ারি নির্বাচন প্রায় চলে এসেছে, যদিও এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না এই নির্বাচন শেষ পর্যন্ত হবে কি হবে না। কারণ হওয়ার পক্ষে যেমন অনেক কারণ আছে, তেমন না হওয়ার পক্ষেও অনেক কারণ দেখা যাচ্ছে। তো যাই হোক, এই পরিপ্রেক্ষিতে যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশে কি করতে পারেন সাধারণ মানুষ, বিশেষ করে যারা আওয়ামী লীগ সমর্থক মানুষ যারা আছেন, এই নির্বাচনে তাদের ভূমিকা কি হতে পারে, এই নিয়ে আমার কাছে অনেক প্রশ্ন এসেছে। অনেকেই জানতে চেয়েছেন যে তারা কি করবেন, কি করতে চান। তাদের সামনে একটা দিক হচ্ছে জামাতকে যেমন দূরে সরিয়ে রাখতে, যেমন তারা কি বিএনপির পক্ষে যাবেন কি, এই ধরনের অনেক প্রশ্ন এসছে। আবার অনেকে জানতে চেয়েছেন বিএনপি আদৌ কতটা বিশ্বাসযোগ্য ইত্যাদি বিষয় নিয়ে। দেখুন, আমি এই ক্যালকাটা ডায়ালগস চ্যানেল থেকে আমি গত প্রায় 1.5 বছর ধরে, মানে 5 আগস্টের 2024-এর 5 আগস্টের পর থেকেই, সেই সময় থেকেই আমি আমার এই চ্যানেল চালু শুরু করে গেছি। এবং ভারতের মধ্যে, কলকাতায় তো বটেই, ভারতের মধ্যে আমার এই চ্যানেল হচ্ছে সবচেয়ে প্রথম চ্যানেল যে বাংলাদেশের রাজনীতি নিয়ে তারা তাদের বক্তব্য রাখা শুরু করে, প্রতিবেদন দেওয়া শুরু করে। সুতরাং আমার আপনারা জানেন, অবশ্যই জানেন যে আমার বড় সংখ্যক দর্শক, ভিউয়ার হচ্ছেন বাংলাদেশের মানুষ, এবং তার মধ্যেও আবার একটি বিশেষ শ্রেণীর মানুষ আছেন, বিশেষ রাজনীতির মানুষ আছেন, তাদের নামটা আমার পরিষ্কার করে বলার দরকার পড়ে না, কিন্তু আপনারা বুঝতে পারেন আমি কি বলতে চাইছি। তারা হচ্ছে আমার মূল দর্শক বেস, যে ভিউয়ার বেস, তারাই। তো তাদের এই প্রশ্নের মুখে পড়ে আমার অনেকের অনেক রকম প্রশ্ন আমার মনে হয়েছে তারা এই প্রশ্নগুলো করছেন বলে যেমন আমি জানতে পারলাম, তেমনি অনেকের মনে এই প্রশ্নগুলো আছে, কিন্তু তারা এই প্রশ্নগুলোকে সামনে আনতে পারেন না কিংবা লিখছেন না, কিন্তু তাদেরও সমান আগ্রহ আছে এই প্রশ্নগুলো নিয়ে আমার বক্তব্য জানবার জন্যে, তাদের কি করণীয়, এই ব্যাপারে আমি কি বলতে চাই, এই বিষয়গুলো নিয়ে তাদের বক্তব্য আছে। আজকের এই প্রতিবেদনে আমি ছোট ছোট কিছু প্রশ্নের মাধ্যমে তাদের এই কথাগুলো আমি আমার তরফ থেকে তার উত্তর দেওয়া কিংবা আমার বক্তব্য জানাবার চেষ্টা করব। তো প্রথম এই প্রশ্ন উত্তর পর্ব আজকের এখানটায়, বিষয় আওয়ামী লীগ এবং নির্বাচন, গণভোট এবং সংসদ নির্বাচন সব মিলিয়ে। আমার প্রথম যে প্রশ্নটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে পশ্চিমী দুনিয়া হঠাৎই যেন আওয়ামী লীগের প্রতি বেশ সহানুভূতিশীল হয়ে উঠেছে। আপনারা জানেন কানাডা পার্লামেন্টে এই বিষয় নিয়ে কথা উঠেছে, এবং তাছাড়া ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপের বিভিন্ন দেশ এবং আমেরিকাও, আমেরিকার সংসদের সেনেটের বেশ কিছু সদস্য মিলে তারা চিঠি পর্যন্ত লিখেছেন ইউনূস সরকারকে। তো বিশেষ করে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের প্রতি হঠাৎই যেন সহানুভূতিশীল হয়ে উঠেছে, এর কারণটা কি?
এর কারণ দেখুন, প্রায় 1.5 বছর হয়ে গেছে আওয়ামী লীগ শেখ হাসিনা সরকারের পতন ঘটেছে, কিন্তু প্রথম দিকে প্রায় 12-13 মাস পর্যন্ত যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে প্রচারটা সারা পৃথিবীব্যাপী জারি ছিল, সেই প্রচারটা একতরফা চলতে চলেছে। কিন্তু তারপরে আস্তে আস্তে আওয়ামী লীগের তরফ থেকে, শেখ হাসিনার তরফ থেকে তিনি আস্তে আস্তে আসা শুরু করেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, এবং তিনি তার নিজের দলকেও যতদিন দিয়ে দিয়েছেন, ভাষণ দিয়েছেন, দলের প্রতি তার নির্দেশ ইত্যাদি দিয়েছেন, দলের কর্মীদের সাথে তিনি যোগাযোগ করেছেন। কিন্তু সেখানটায় দলের পক্ষ থেকে যে আন্তর্জাতিক বিশ্বের কাছে যে জানানোর ব্যাপারটা, সেটা সেভাবে আসেনি। তার জন্যেই দেশের পৃথিবীর মানুষ একতরফা শুনে গিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে। যে মুহূর্তে বিভিন্ন সংবাদ মাধ্যমকে আওয়ামী লীগের প্রধান হিসেবে শেখ হাসিনা তার বক্তব্য রাখতে শুরু করলেন, যেভাবে দিল্লিতে পরপর দুটো সংবাদ সম্মেলন হয়ে গেল, একটা সংবাদ সম্মেলনে বিদেশি সাংবাদিকরা তার সাউথ এশিয়ার যে ফরেন করেসপন্ডেন্টস ক্লাব, তারা সেইটা ব্যবহার করেছে। তো এইসবের ফলে সারা পৃথিবীতে আওয়ামী লীগের বক্তব্যটা এতদিনে ভালোভাবে জানা শুরু হয়েছে। তার ফলেই দেখা যাচ্ছে আওয়ামী লীগের প্রতি যে এর আগে তাদের একটা অন্য বিরোধাভাস ছিল, বিরোধ ছিল, সেটা আস্তে আস্তে সত্যিটা জানার পর সহানুভূতিশীল হয়ে উঠছে সারা পশ্চিমী দুনিয়া। তো বিশেষ করে নির্বাচনী আওয়ামী লীগের অন্তর্ভুক্তির ব্যাপারে তারা দাবি করছে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত। এর কারণটা কি, এই প্রসঙ্গে এইবার দু চার কথা। দেখুন, যে আপনারা জানেন যে 12ই ফেব্রুয়ারি নির্বাচন জুলাই সনদেরও এর দুটো পার্ট। একটা পার্ট জুলাই সনদের ওপর একটি সাংবিধানিক গণভোট অনুষ্ঠিত হবে, হ্যাঁ অথবা না, এবং আরেকটা হচ্ছে সংসদের নির্বাচন। তো পশ্চিমা দেশগুলোর হঠাৎ এই সহানুভূতির কারণ কি যে তারা বলছে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে? বিশেষ করে পশ্চিমা দেশগুলো, এমনকি যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, এরা সরাসরি আওয়ামী লীগের প্রতি এখন সহানুভূতি দেখাচ্ছে। সহানুভূতি দেখাচ্ছে বিষয়টি কিন্তু এমন নয়, তাদের এই অবস্থান, এর মধ্যে কিন্তু মারপ্যাঁচ আছে। তারা একদিকে বলছে ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র, আবার এই গণতন্ত্রে আওয়ামী লীগকে রেখে যে গণতন্ত্র পূরণ করতে হবে তা নয়। তাদের আবার অনেকের মতামত হচ্ছে যে ইনক্লুসিভ অর্থাৎ সমস্ত যারা ভোট দেবেন ভোটার, তারা এসে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। এইরকম মারপ্যাচ, কথার মারপ্যাচও কিন্তু রয়েছে। তো এরই মধ্যে উল্লেখযোগ্য যেটা হচ্ছে যে মার্কিন কংগ্রেসের কয়েকজন সদস্য, তারপরে আপনি বলেন কানাডার পার্লামেন্টে প্রশ্ন উঠেছে, ইউরোপীয় ইউনিয়ন, ইংল্যান্ডেও প্রশ্ন উঠেছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মনে করছে যে একটা বড় রাজনৈতিক দলকে পুরোপুরি নিষিদ্ধ করে নির্বাচন করলে তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও বৈধতা সংকটে পড়তে পারে। এবং তারা এমনও আশঙ্কা করছেন যে কোনো রাজনৈতিক দলকে প্রশাসনিক আদেশে নিষিদ্ধ করার নজির যদি তৈরি হয়ে যায়, তাহলে ভবিষ্যতে অন্যান্য দলের বিরুদ্ধেও এটা ব্যবহার করা যেতে পারে, যা গণতন্ত্রের দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
তো সেই জন্যেই এই ভারসাম্য রক্ষার জন্যে আওয়ামী লীগকে নির্বাচনে অন্তত যদি আওয়ামী লীগের একটা রিফাইন্ড বা পরিশোধিত অংশকেও নির্বাচনে নিয়ে আসা যায়, তাহলে এটা ঠিক হবে। এবং এতে আরো আরেকটা ব্যাপার আছে তাদের মধ্যে, সেই বলে না সেই ভূতের ভয়, যে জামাতের মধ্যে যে সাম্প্রদায়িক ভূত রয়েছে, সেই ভূত কার গলা কখন টিপবে, কার ঘাড় কখন ভাঙবে, সে ভয়টাও রয়েছে। সেই জন্যেই তাদের মধ্যে এখন মনে করছে যে এদেরকে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখতে গেলে আওয়ামী লীগকে নিয়ে আসতে হবে। এই জন্যই আওয়ামী লীগের পক্ষে এবং সেই পক্ষে কথা বলতে গিয়েও মার প্যাঁচ দিয়ে কথা হচ্ছে, এইটা বললাম। এরপরে এখন আপনাদের একটা প্রশ্ন আসতে পারে এর মধ্যে যে মার্কিন দূতাবাস তারা কিন্তু মার্কিনীরা তারা বলছে যে তারা যে সেখানটায় তারা বলছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আনতে হবে, কিন্তু সেখানে ওই যে বললাম যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আওয়ামী লীগকে সরাসরি আনতে হবে এমন কথা বলছে না, এমন কথা একেবারে সরাসরি নিয়ে আসার কথা একমাত্র স্পষ্টভাবে বলছে ভারত বলছে, জাপান বলছে, আরো কিছু কিছু দেশ রয়েছে। তবে ভারতের অবস্থান পরিষ্কার, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে। কিন্তু দেখুন, সরকার যদি আমেরিকা যদি এই কথা বলে, তাহলে সরকার কি চুপচাপ ইউনূস আমেরিকার কথায় মেনে না মেনে চলার মতো ক্ষমতা কি আছে ইউনূসের? সেই ক্ষমতা তো তার নেই, কারণ ইউনূস তো হচ্ছে আমেরিকার বসানো সরকার। আর আমেরিকা খুব ভালো জানে, আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ইউনূস বলে এসছেন যে এটা কোনো গণ অভ্যুত্থান নয়, হঠাৎ গজিয়ে ওটা গণ অভ্যুত্থান নয়, এটা একটা মেটিকুলাস ডিজাইন। যেটা তিনি বলেননি সেই মিটিংয়ে সেখানে, সেটা হচ্ছে এই মেটিকুলাস ডিজাইন। এই ডিজাইনটা তৈরি হয়েছে ডিপ স্টেট আমেরিকার তখন বাইডেন প্রশাসন, তারা তো এর সাথে একেবারে ঘনিষ্ঠভাবে জড়িত। তো আমেরিকা যদি চায় যে ভোট না করে যে আওয়ামী লীগকে নিয়েই ভোট করতে হবে, আমেরিকা যদি সত্যি মন থেকে এটা চায় এবং সেটা যদি ইউনূসকে বলে, ইউনূসের না মানার কোনো ক্ষমতা আছে? নেই। সুতরাং এই যে কথার দু নম্বরই, এটা আমেরিকাও করছে। ওই যে বলে না, সাপের গালেও চুমু খাওয়া, ব্যাঙের গালেও চুমু খাওয়া একসাথে, সেই জিনিসটা করছে তারা। এবার একটু গণভোট প্রসঙ্গে কথা হোক। গণভোট নিয়ে, গণভোট ব্যাপারটা কি সেটা নিয়েও দু চার কথা বলবো, কারণ গণভোটে আপনারা মোটামুটি শুনেছেন 80টার ওপর, সংবিধানের 80টার ওপর সংশোধন নিয়ে আসা হবে। এই গণভোটের হ্যাঁ বললেই ওই 80টা সংশোধনের দরজা খুলে গেল, পাসপোর্ট মিলে গেল, ঠিক আছে। এইবার তাহলে আমরা দেখি, এবং তার জন্য সরকার, কারণ এই সরকার হচ্ছে যারা 24-এর ওই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা, তারাই তো এই সরকারটা করেছে। সুতরাং হ্যাঁ ভোটের পক্ষে সরকারের স্তর থেকে জোরদার প্রচার চালানো হচ্ছিল এবং এই প্রচার চালানোর জন্য 140 কোটি টাকা বরাদ্দ হয়েছে। আবার দেখা যাচ্ছে প্রায় 22শে জানুয়ারি এবং তার আগের থেকেই শুরু হয়ে গেছে হ্যাঁ ভোটের পক্ষে সরকারের প্রচার, কিন্তু হঠাৎ 22-এর পর থেকে এই 30শে জানুয়ারি এসে মানে নির্বাচন কমিশন, মানে প্রায় 9-10 দিন ধরে নির্বাচন কমিশন কোনো কথা বলেনি। হঠাৎ এসে নির্বাচন কমিশন বলেছে যে সরকারে যারা রয়েছে, সরকারি কর্মী যারা, তো সরকারে যারা রয়েছে তারাও তো সরকারি কর্মী, তো এই সরকারি কর্মীরা এরা হ্যাঁ ভোটে নির্বাচনের পক্ষে, গণভোটের পক্ষে প্রচার চালাতে পারবেন না, এইটা নিষিদ্ধ করেছে। এবং তারা প্রচার চালানোর জন্য 140 কোটি টাকা বরাদ্দ করেছে এই সরকার, সেই কথা সেটাও তারা বলে দিয়েছে এটা চলবে না। মজার কথা হলো, এই নিষেধাজ্ঞা ঘোষিত হলো মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন, তিনি মুখ্য নির্বাচনের সঙ্গে 29শে জানুয়ারি দেখা করলেন। দেখা করার পর সাংবাদিকদের ডেকে তিনি বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান বললেন যে যুক্তরাষ্ট্র এটা চায় না, যুক্তরাষ্ট্র নিরপেক্ষ থাকতে চায়। আমাদের তাহলে অনেকে প্রশ্ন করেছেন আমাকে যে এই ব্যাপারে তো হাইকোর্টেও মামলা দায়ের করেছে, দায়ের হয়েছে। কে করেছে দায়ের? মামলা দায়ের করেছে কিন্তু সরকার, তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। তো এই বিষয় নিয়ে কি অ্যাকচুয়ালি বক্তব্যটা কি আমরা জানতে চাই, তো সেই প্রসঙ্গে দু চার কথা বলি। দেখুন, বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি বেশ নাটকীয় মোড় নিয়েছে। জুলাই সনদ কেন্দ্রিক গণভোটের আগে এই পরিস্থিতি নিয়ে সরকার ও নির্বাচন কমিশনের মধ্যে হঠাৎই একটুখানি টানাপোড়েন দেখা যাচ্ছে। এই টানাপোড়েনটা অনেকটাই সেই ঠাকুর ঘরে কে রে আমি তো কলা খাইনি সেই গোছের, যেন ভাব রেখেছিল এতদিন নির্বাচন কমিশন তারা কিচ্ছু জানে না, হঠাৎ তাদের জ্ঞান ফিরেছে, তাদের চোখ খুলেছে। তাহলে কেন? তাহলে এইবার এইটা নিয়ে একটু এ করা যাক। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ বা সংবিধান সংশোধন সাদা বাংলায় সেই প্রস্তাবগুলোর পক্ষে জনমত গড়তে ছটি মন্ত্রণালয়ের মাধ্যমে প্রায় 140 কোটি টাকা বরাদ্দ করেছিল। উদ্দেশ্য ছিল গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালানো। তবে গত 29শে জানুয়ারি নির্বাচন কমিশন একটি নির্দেশ জারি করে এটা বন্ধ করে দিয়েছে। বলেছে কোনো প্রচার চালানো চলবে না, সরকারি অর্থ বা রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে কোনো নির্দিষ্ট পক্ষের প্রচার চালালে সেটা নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হবে এবং উপযুক্ত তার যে নির্বাচনী আইন অনুযায়ী যা শাস্তি পাওয়ার সেই শাস্তি পেতে হবে। এই প্রসঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের ভূমিকা কেন এসে গেল? এটা সত্য, এটা তো সবাই দেখেছে যে 27শে জানুয়ারি বেন ক্রিস্টেনসেন রাষ্ট্রদূত তিনি নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করলেন। তারপর সাংবাদিকদেরকে বললেন যে যুক্তরাষ্ট্র এই বিষয়ে কোনো বিশেষ পক্ষ নিতে আগ্রহী নয়, এবং এইটা বলার পরপরই নির্বাচন কমিশন সরকারের হ্যাঁ ভোটের প্রচারের ওপর নিষেধাজ্ঞা দিয়ে দিল। এর মাধ্যমে এটাই বোঝা গেল নির্বাচন কমিশন বোঝাতে চাইছে তারা সরকার থেকে বিচ্ছিন্ন। আসলে বিচ্ছিন্নই নয়, তারাই সরকারেরই একটা অংশ।
আর এই যে তারা এটা করে এটাও বোঝালো যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শুনবার জন্য সবার আগে প্রস্তুত। আর হাইকোর্টের মামলাটা, এটা ঠিকই যে হাইকোর্টে একটা রিট দায়ের করা হয়েছে সরকার পক্ষ থেকে। সরকার পক্ষ তাদের বক্তব্য হচ্ছে যে এই প্রস্তাব তো সরকার নিজেই নিয়ে এসছে, সুতরাং এই প্রস্তাবের গুরুত্ব তুলে ধরা সরকারের নৈতিক দায়িত্ব। আর বিরোধীরা এটাকে সরকারের অর্থের অপচয় বলেছে, কিন্তু এটা তা নয়, সরকারের নিজেরই তো দায়িত্ব এটা। তো এখন এর ফলে এখন হাইকোর্ট কি রায় দেবে সে রায় তো পরের কথা, তবে এমন রায় দেওয়ার কারণ যা তো প্রচার করার সে তো প্রচার হয়ে গেছে। সুতরাং এখন যদি হাইকোর্ট উল্টো রায়ও দেয় যে ঠিকই দিয়েছে কমিশন, সিদ্ধান্ত নিয়েছে ঠিকই, তাহলে হাইকোর্ট চুপচাপ বলে দিতে পারে যে হ্যাঁ, নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞা এটা বহাল থাকলো। তাহলে এই যে প্রশ্নটা এইবার, তাহলে এখন একটা জিনিসও হচ্ছে এই শেষ দিকে এসে এই জিনিসটা যে দেয়া হলো, এতে সরকার একটু থমকে গেল ঠিকই, কিন্তু কাজ যা করবার সেটা তো হয়েই গেছে। এখন অনেকেই প্রশ্ন করেছেন এই পরিস্থিতিতে নির্বাচন স্থগিত হওয়ার সম্ভাবনা আছে কি? যুক্তরাষ্ট্র কি আওয়ামী লীগকে সমর্থনের কোনো ইঙ্গিত দিচ্ছে? দেখুন, এই প্রশ্ন খুব জটিল প্রশ্ন। তবে প্রশ্নের একটা উত্তর হচ্ছে নির্বাচন স্থগিত হওয়ার ব্যাপারে কমিশনের পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি এবং আসবে যে আসতে চলেছে এমন কোনো ইঙ্গিতও দেয়া হয়নি। তবে পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে একটা বলা যায় যে একটা প্রবল অনিশ্চয়তা কিন্তু ঝুলে আছে। এর কারণগুলো কি? দেখুন, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্পষ্ট বলেছেন যে 12ই ফেব্রুয়ারির নির্বাচন এবং গণভোট কেউ আটকাতে পারবে না, এটা তিনি বলেছেন। কিন্তু মার্কিন দূতাবাস সম্প্রতি তাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে একটি সিকিউরিটি অ্যালার্ট জারি করেছে, যেখানে ভোটের দিন নাশকতার চরম আশঙ্কা প্রকাশ করা হয়েছে। যদি নির্বাচনের এক দুদিন আগে বড় ধরনের কোনো সংঘাত শুরু হয়ে যায়, তবে অনিবার্য কারণবশত নির্বাচন পিছিয়ে দেয়া হবে। এছাড়া নির্বাচন কমিশন যেভাবে সরকারের 140 কোটি টাকার প্রচার অভিযান বন্ধ করেছে, তাতে কমিশনের ওপর সরকারের একচ্ছত্র নিয়ন্ত্রণ আমেরিকার চোখ রাঙানিতে কিছুটা শিথিল হয়েছে বলে মনে করাই যায়। এটা একটা সংকেত হতে পারে যে এই পরিস্থিতির পরিবর্তন হতে পারে। সুতরাং যুক্তরাষ্ট্রের নির্বাচনের তারিখ যদিও এখনো পর্যন্ত স্থিতি স্থির আছে, তবু পরিবর্তিত হতে পারে বা স্থগিত হয়ে যেতে পারে। এরপরে আপনার অনেকেই প্রশ্ন করেছেন যুক্তরাষ্ট্র কি আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে? এটা অত্যন্ত ভুল বোঝাবুঝি। আমি তো এর আগেই বলে দিয়েছি যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে না, তারা একটা প্রক্রিয়াকে সমর্থন করছে, সেটাও মনে এক মুখে আর এক। বিষয়টা এইভাবে দেখবেন, যুক্তরাষ্ট্র ওই গণতন্ত্রের কথা টথা বলছে, কিন্তু আওয়ামী লীগকে না নির্বাচনের মধ্যে আনলেই তাদের সুবিধা, সেটা লাইনে তারা কিন্তু এখনো অটল আছে। তারা অটল না থাকলে ইউনূসের ক্ষমতাই হতো না যে যুক্তরাষ্ট্রের কথা অস্বীকার করে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখবে। সুতরাং এই ব্যাপারটা তার মানে সেটা এখানে নয়। এখন তাহলে এরপরে দেখুন, এইবার একটু আসি জুলাই সনদের ব্যাপারে। জুলাই সনদ এই ব্যাপারে অনেকেই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে আমরা এই ৮০টা ইত্যাদি এত বড় একটা কাণ্ড কারখানা নিয়ে আমরা ঠিক শুনতে চাই না। আপনি বলুন তো সব থেকে গুরুত্বপূর্ণ ১০টা পরিবর্তন সম্পর্কে আমরা জানতে চাই। দেখুন, জুলাই সনদ বা জুলাই জাতীয় সনদ ২০২৪ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান যেসব বিষয়গুলোকে সামনে রেখে নিয়ে এসেছিল সেই ব্যাপারগুলোই এখানে এসেছে। এই সনদটি গত ১৭ই অক্টোবর ২০২৫ তারিখে স্বাক্ষরিত হয়েছে। এবার গণভোটে এই সনদটা পাস হয়ে গেলে সংবিধানের আমূল পরিবর্তনগুলো আসবে এবং আপনারা জানেন ৮০টা মতো সংবিধান সংশোধন হবে এর মধ্যে। এই ১০টা, তার মধ্যে থেকে ৮০টায় যাচ্ছি না, প্রধান ১০টা পরিবর্তনে নিচের দিকে নিচে বলছি। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মেয়াদ নির্ধারণ, এটা ১ নম্বর। একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি থাকতে পারবেন না। আমেরিকায় এই নিয়মটা আছে, আপনারা জানেন, সেখানে রাষ্ট্রপতি দুই মেয়াদের বেশি থাকতে পারে না। ঠিক আছে, এটা একটা। এটার উদ্দেশ্যটা কি? নাকি দীর্ঘমেয়াদী কেন্দ্রীকরণ ও এক নায়কত্ব ঠেকাতে এটা নাকি বড় ভূমিকা রাখবে। আচ্ছা, এরপরে দুই কক্ষ বিশিষ্ট সংসদ, এটা পৃথিবীর বহু দেশে আছে, ভারতেও আছে, আমেরিকাতেও আছে। একটা রাজ্যসভা আর একটা লোকসভা। তো এক সভায় লোকসভাটাকে বলা হয় নিম্ন কক্ষ, আর একটা সভা হবে উচ্চ কক্ষ। এই উচ্চ কক্ষ যেটা, সেটা নিম্ন কক্ষ তো তৈরি হবে মানুষের ভোটে সংসদের, এবং এদের প্রস্তাব আছে যে নিম্ন পক্ষের যে ভোট হবে, নির্বাচন হবে, সেই নির্বাচনে কে কত শতাংশ ভোট পেয়েছে তার উপর থেকে নির্ভর করে তৈরি করা হবে উচ্চ সংসদ, উচ্চ কক্ষ। এইটা অর্থাৎ এখানটায় চলে আসছে ৩ নম্বর যে কারণটা, যে বিশেষ ব্যবস্থা, সেটা হচ্ছে যে এই প্রপোর্শনাল যে রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক প্রতিনিধিত্ব, যে যত ভোট পাবে নির্বাচনে সে সেই অনুযায়ী আসন পাবে সে সংসদে। অর্থাৎ কেউ যদি 5% ভোট পেয়ে জামানত জব্দ হয়ে গেল, তাহলে সংসদের 5% আসনে, উচ্চকক্ষের 5% আসনে তার প্রতিনিধি থাকবে। এরপর হচ্ছে চতুর্থ আর একটা কারণ হচ্ছে বড় যে বক্তব্য, যে এখানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে হবে, সেইটা এখানে পাকাপাকিভাবে এর মধ্যে রয়েছে। এরপরে রাষ্ট্রের যে মূলনীতির পরিবর্তনের ব্যাপারটা একটা বড় ব্যাপার। এতদিন ধরে বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র, এটা ঘোষণা করে গিয়েছিলেন জিয়াউর রহমান। কিন্তু বাংলাদেশের সংবিধানে কি লেখা আছে? সংবিধান কিন্তু এখনো সেই মুজিবের সংবিধানের কথাগুলো লেখা আছে ১৯৭২-এর। সেখানে লেখা রয়েছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা আছে। এর পরিবর্তে এবার কি আসবে? ধর্মনিরপেক্ষতা চলে যাবে, জাতীয়তাবাদ থাকবে না, জাতীয়তাবাদ থাকবে না। আর সমাজতন্ত্রের বদলে আসছে সামাজিক ন্যায় বিচার। তাহলে কি আসছে? আসছে এই জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার পরিবর্তে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার, এই তিনটি মূল আদর্শ হবে রাষ্ট্রের ভিত্তি।
এরপরে আসছে নাগরিক পরিচয়। বাংলাদেশের নাগরিকদের এখন কি আপনারা বলেন নিজেদেরকে? বলেন বাঙালি, বাঙালি বলেন। এর পরিবর্তে এখানে নিয়ে আসা হয়েছে আপনারা আর বাঙালি থাকবেন না। এখন এই পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা তারাই নিজেদের কেবল বাঙালি বলবে। আপনারা বাংলাদেশে যারা থাকেন তারা নিজেদেরকে বাঙালি বলতে পারবেন না। বাঙালির পরিবর্তে বাংলাদেশের নাগরিকদের পরিচয় এবার হবে বাংলাদেশি। এটা একটা বড় এই মানে হ্যাঁ ভোট দিলে এটা হবে, আপনার বাঙালিত্ব চলে যাবে, আপনি বাংলাদেশি হবেন। এতে সুবিধাটা কি? এতে সুবিধে যে বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি ঐতিহ্য, এই 25শে বৈশাখ, পয়লা বৈশাখ, বর্ষবরণ, এই সবগুলো আর থাকবে না, আপনি হবেন বাংলাদেশি। এরপরে আছে অনুচ্ছেদ 70-এর সংস্কার। সংসদ সদস্যরা নিজে দলের বিরুদ্ধে ভোট দেওয়ার উপরে যে কড়াকড়ি এখন আছে, মানে ফ্লোর ক্রসিং কেউ করতে পারবে না, সেটা থাকবে না। ফলে এমপিরা দলের যদি কোনো ভুল সিদ্ধান্ত হয় তার বিরুদ্ধে সংসদে মত দিতে পারবেন। এই এমপিদের ক্রস ভোটিং এর জোরে পাকিস্তানে নির্বাচিত ইমরান খান সরকারের পতন ঘটিয়েছিল আমেরিকা। ভবিষ্যতে যদি বিএনপিও ধরুন হ্যাঁ ভোটে সংসদ তৈরি হয়ে গেল, বিএনপি সংসদে ক্ষমতায় এলো, তাহলেও কিন্তু ওই সংসদের মধ্যে টাকা দিয়ে বিএনপির লোকজনদেরকে কিনে নিয়ে গিয়ে বিএনপি সরকারের পতন ঘটাতে পারবে, আইন সেখানে বাধা হবে না। এরপরে নতুন মৌলিক অধিকার, এখানে ইন্টারনেট ব্যবহার কখনো বন্ধ করা চলবে না, ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে হবে এবং ভোট দেওয়ার অধিকার সংবিধানে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। এরপরে হচ্ছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন করতে হবে, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, বিচারক নিয়োগের মধ্যে এদের মতো যে গুরুত্বপূর্ণ পদের নিয়োগগুলো আর প্রধানমন্ত্রীর ইচ্ছায় হবে না, বরং একটি জাতীয় সাংবিধানিক কাউন্সিলের সুপারিশে এইগুলো হবে। এরপরে তারুণ্যের অংশগ্রহণ সে সম্পর্কে বলা আছে, এটা 10 নম্বর, নির্বাচনে প্রার্থী হওয়ার সর্বনিম্ন বয়স 25 বছর থেকে কমিয়ে 21 বছর করা হবে এবং সংসদে তরুণদের জন্য 10% কোটা রাখার প্রস্তাব করা হয়েছে। মনে রাখবেন, কোটা বিরোধী আন্দোলন করে যারা এসেছে তারাই 10% কোটা সংসদে তরুণদের জন্য রাখার প্রস্তাব দিয়েছে। এই সংস্কারগুলো পাস করার কথা বলা হয়েছে এই যেখানটায় এর মধ্যে আরো অনেকগুলো বিষয় রয়েছে, পরবর্তী কোনো সময়ে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কারণ এই যে ভিডিওটি এর আয়তন অনেকটাই বেড়ে যাচ্ছে। এর মধ্যে আপনাদের যদি আরো কিছু প্রশ্ন থাকে নির্বাচনের ব্যাপারে, এই যে জাতীয় যে গণভোট নেওয়া হচ্ছে, গণভোটের ব্যাপারে কারো কিছু প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আমি পরবর্তী খণ্ড যখন করব এপিসোড, সেই এপিসোডের মধ্যে এই বিষয়গুলোকে আমি রেখে দেবো।